কত সুখে আছি এখন, কত সুখে আছি এখন, যাচ্ছে দারুণ দিন কাল। নাইয়া নলক দিন তো আর হইছে এখন ডিজিটাল, নাইয়া নলক দিন তো আর হইছে এখন ডিজিটাল। কথা বলা ঠিক কিনা? এই যুবক ভাইরা, চলবে চলবে নাকি? কত সুখে আছি এখন, কত সুখে আছি এখন, যাচ্ছে দারুণ দিন কাল। নাইয়া নলক দিন তো আর হইছে এখন ডিজিটাল, নাইয়া নলক দিন তো আর হইছে এখন ডিজিটাল। আগে তো প্রেম করতো রে ভাই গাছতলায় আর বাঁশতলায়, এখন করে মোবাইল ফোনে ঘরে শুয়ে বিছানায়। আগে তো প্রেম করতো রে ভাই গাছতলায় আর বাঁশতলায়, এখন করে মোবাইল ফোনে ঘরে শুয়ে বিছানায়। ফেসবুকেতে পাঠায় ছবি, ফেসবুকেতে পাঠায় ছবি, মেসেঞ্জারে পাঠায় মেসেজ, হইয়া যায় রে বেসামাল। নাইয়া নলক দিন তো আর হইছে এখন ডিজিটাল, নাইয়া নলক দিন তো আর হইছে এখন ডিজিটাল। কথা বলা ঠিক কিনা?